আসসালামু আলাইকুম। আমাদের জন্য তানজিলা ক্রিয়েশন থেকে আমাদের জন্য কেক পাঠিয়েছে। তো আমরা এখন এগুলো দেখব যে কোন কেকটা কিরকম। তানোর দাঁড়াও, ও দুইটা কেক পাঠিয়েছে। এই যে আমি খুলে দেখি। হ্যাঁ
আমি এটা
হ্যাঁ, পরে খুলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে
এখানে একটা হার্ড আছে।
তানোর, এটা খেয়ে দেখো তো কেমন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজা।
দেখে তো আমি একটু। অনেক টেস্টি। আচ্ছা দাঁড়াও, এটাও খুলে দেখি।
এটা আমি আনবক্স করি।
করো। তুমি তো পারছো না, আম্মু একটু সাহায্য করি।
মাথা কোথায়? মাথা কোথায়? মাথা খুঁজতেছি। এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি।
দাঁড়াও, আম্মু তোমাকে সাহায্য করি। হ্যাঁ,
আমি খুলি, আমি খুলি।
ওয়াও, এটা হাই তানুর লিখেছে। এই যে আমাদেরকে পাঠিয়েছে হাই তানুর লিখে। Thank you Tanzila.
আমি ট্রাই করি।
হ্যাঁ, এটা আগে দেখো তুমি একটু। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সব সমস্যা।
এটা মজা না ওইটা মজা?
এটা মজা।
Thank you Tanzila, তোমার কেক দুটো আমাদের অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে। আর এত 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 মজা যে বলার বাইরে। আমরা অনেক কেক খেয়েছি, অনেক কেক কিনে খাই, কিন্তু তারপরও তোমার কেক দুটো তুমি মাত্র বানানো শিখছো, তারপরও অনেক মজা হয়েছে। Thank you, thank you.